আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা এই হুজুর খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আর জনের দোষ খুঁজি আমি আরেকজনের জনের বদনাম বলি আমি আর একজনের পিছু লেগে থাকি আল্লাহ বললেন ওয়ালা তালমিযু আনফুসাকুম খবরদার তোমরা অন্যের দোষ খোঁজো না দোষ খুঁজবা নিজেদের কিন্তু সমাজে আমরা অন্যের দোষ খুঁজি কি খুঁজি না 5 নাম্বার ওয়ালা তালমিযু আনফুসাকুম নেভার ডিসফেম ইচ अदर একে অপরের দোষ খোঁজো না আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে আছে না নাই চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা ওই বাড়িতে মারামারি ওই বাড়িতে কাটাকাটি তোর বাড়িতে কি সমস্যা ওইটা বলো তোমার বাড়িতে কি সমস্যা মিয়া এই হুজুর ভালো না এই সমস্যা ওই হুজুরও ভালো না এই হুজুরও খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আগে জাতির কাছে ওইটা বলো আগে নিজে ভালো হও নিজে ভালো তো জগৎ ভালো খবরদার অন্যের দোষ খুঁজবেন না এটা খুব বাজে একটা স্বভাব খালি অন্যের দোষ খুঁজে যে নিজে নিজের দোষ খুঁজতে পারে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সে সবচেয়ে বুদ্ধিমান কারণ অন্যে কি করছে এই ব্যাপারে আপনারা ধরবে আল্লাহ কথা বলেন না কেন আল্লাহ আপনাকে ধরবে আপনার কি সমস্যা আপনি কি করলেন শুধু ওই ব্যাপারেই আপনি জিজ্ঞাসিত হবেন এই আল্লাহ বললেন তাদের উপর আমল্লা তাদের উপর ধ্বংস যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে অন্যদের দোষ খুঁজে বেড়ায় দোষ বলে বেড়ায় এরকম আছে না নাই আল্লাহ দিয়ে বললেন গোপনে দোষ খোঁজে প্রকাশ্যে দোষ বলে তাদের উপর আল্লাহ হুমাজা এই লুমাজা শব্দ থেকে আল্লাহ এনেছেন বলা তালমিজ হুয়াং ফুসাকুম একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো সেই সবচেয়ে বুদ্ধিমান তাহলে আমরা আত্মসমালোচনা করব কি করব খেয়াল রাখবেন সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা সবচেয়ে খারাপ কি তারপর কিছুটা ভালো যেটা সেটা হচ্ছে আলোচনা সেটা কি আলোচনা সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি তাহলে তিনটা বললাম এক হচ্ছে সমালোচনা আমরা করব না আমরা করব আলোচনা আর সবচেয়ে বেশি করবো আত্মসমালোচনা সেলফ ক্রিটিসিজম রাতে ঘুমানোর আগে একটু ভাববেন কি কি ভুল করলাম কাকে কাকে কষ্ট দিলাম কি কি অন্যায় আজকে আমার দ্বারা হলো কালকের দিনটা আমার আজকের দিনের ভালো হয় নিজের সাথে নিজের এরকম বোঝাপড়ার দরকার আছে না নাই আমরা আত্মসমালোচনা করি ভাইরা অন্যের দোষ যেন না খুশি স্মল পিপল টক অ্যাবাউট পিপল যারা নিচু মানের মানুষ এরা শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায় মানুষ নিয়ে কথা কয় এই মানুষ এই মানুষের সমস্যা এই এই সমস্যা অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস অ্যান্ড স্টোরি অ্যান্ড যারা মাঝারি মনের মানুষ তারা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর গ্রেট ফিকল যারা মহানুষ দে টক এবাউট আইডিয়াস তারা নতুন নতুন আইডিয়া নিয়ে কথা বলে এই আইডিয়া সমাজে এপ্লাই করলে ইমপ্লিমেন্ট করলে সমাজটা বদলে যাবে এই আইডিয়া এখানে সেট করলে এখানে কল্যাণ হবে বড় মনের মানুষরা আইডিয়া নিয়ে কথা বলে এখন দ্য ডিসিশন ই জিওস সিদ্ধান্ত আপনার আপনি কি ছোট মনের মানুষ হবেন না বড় মানুষ হবে অন্যরে নিয়ে আমার কোনো টেনশনের দরকার নেই আমি জান্নাতি না জাহান এই টেনশনে তো ঘুমাসে আমার আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরেকজনের দোষ খুঁজি আমি আরেকজনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লেগে থাকি খবরদার বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে খেয়াল রাখবেন কেউ যদি পিছু লেগে থাকে ও আজীবন পিছেই থাকবে পিছু লাগা মানে কি ও সামনে না আমি সামনে কথা বোঝে নাই বোধ কেউ যদি আমার পিছু লাগে ও সামনে না আমি সামনে আমি সামনেই থাকবো ও পিছনেই থাকবে কথা বুঝতে পেরেছে খবরদার পিছু লাগবো না কারো কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব কারো দোষ খুঁজবো না নিজের দোষ খুঁজবো আমার কি সমস্যা আমার কি ইমপ্রুভ করা দরকার আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময় আল্লাহ আপনারা এত কিছু দিয়েছেন মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন সময় কি দিয়েছেন আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটা এই সময়টা আমরা অন্যের পিছনে লাগিয়ে ফেলি অন্যের দোষ খুঁজতে খুঁজতে অন্যের এই সময়টা দিয়ে দেয় নিজের সময় নিজের কাজে লাগাতে পারে না তাই না এই জন্য আমরা যেন অন্যের দোষ না খুঁজি নিজের দোষ খুঁজি ওলা তালমিঝুয়াং ফুসাকুম একে অপরের দোষ খুঁজো না আদেশটা কার আওয়াজ করে বলতে হবে আদেশটা কার Be a part of our vision do listen and share the khair be with our official social media handle for latest update